মলাস্কা। আমরা মলাস্কা পর্ব নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, মলাস্কা, চলো পড়ি। মলাস্কা সবাই মনে রাখবা, এই যে মলাস্কা, এই মলাস্কার উদাহরণগুলো মনে রাখা খুবই সহজ, আমাদের খুবই কমন, আশেপাশেই থাকে। আমি একটু লিখে দেই, ঝিনুক, শামুক, অক্টোপাস। আমি এই তিনটাই কমন লিখি, কিন্তু এই তিনটা খুবই কমন, তোমরা সবাই জানো, চিনো। ঝিনুক, শামুক, অক্টোপাস। আরো দুইটা রয়েছে সেপিয়া এবং ললিগো। ঝিনুক, শামুক, অক্টোপাস, আরো দুইটা রয়েছে সেপিয়া এবং ললিগো। হ্যাঁ, সো মলাস্কার সকল বৈশিষ্ট্য মনে রাখার টেকনিক হচ্ছে ম দিয়ে মনে রাখবা। মতে মলাস্কা, মতে মনোহর। সো মতে মলাস্কা, মতে মনোহর। আমি একদম কমন গুলো লিখে দিচ্ছি তোমাদেরকে, মনে রাখবা সহজে। মতে মলাস্কা, মতে মনোহর। এই ম দিয়ে মনে রাখবা তোমরা। মতে হচ্ছে একটা জিনিস হয় ম্যান্টল। এই ম্যান্টল, মেন্টাল না কিন্তু ম্যান্টল। এই ম্যান্টল থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ খরিত হয়। রাসায়নিক পদার্থটার নাম হচ্ছে কাইটিন। তাহলে এই ম্যান্টল থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ খরিত হয়, তার নাম হচ্ছে কাইটিন। আর এই কাইটিনটাই কিন্তু ওদের খোলক তৈরি করে। খোলক তোমরা সবাই কিন্তু জানো যে ঝিনুক শামুক এদের কিন্তু বাইরে শক্ত খোলক রয়েছে। এই খোলকটা তৈরি হয় কোনটা থেকে? ম্যান্টল থেকে। ম্যান্টল থেকে যে রাসায়নিকটা খরিত হয় সেটার নাম কাইটিন, আর কাইটিনটা খোলক নির্মাণ করে। ক্লিয়ার? বাইরে শক্ত খোলক থাকলেও ন দিয়ে ভিতরে কিন্তু ওরা নরম। দেখবা প্রায়ই আমাদের মায়েরা একটা ডায়লগ দেয়, তোমার বাবার যতই বাইরে শক্ত দেখাক না কেন ভিতরে কিন্তু উনি একদম নরম। ঠিক আছে, এক্স্যাক্টলি। তো বাবারা যেমন হয় বাইরে শক্ত ভিতরে নরম, এরাও কিন্তু তেমন। যে দেখো বাইরে শক্ত খোলক বাট ভিতরে কিন্তু নরম। হ্যাঁ, এবার হ দিয়ে কি? হ দিয়ে হিমোসিল। হ দিয়ে হিমোসিল। তোমরা যারা অলরেডি আমার ক্লাস করে ফেলছো তোমরা সবাই খুব সহজে বলে দিতে পারবা হিমোসিল কি জিনিস। খেয়াল করো তো, এই সিল মানে কি? কতবার বলছি বলো? সিল মানে গহ্বর। সাবাস। সিল মানে কি বলো? সিল মানে হচ্ছে গহ্বর। স্পঞ্জসিল, সিলেন্টেরন, অনেক জায়গায় বললাম না গহ্বর, ব্লাস্টোসিল, সিল মানে হচ্ছে গহ্বর। আর এই হিমো মানে হচ্ছে রক্ত। তোমরা আজকে থেকে আজীবন মনে রাখবা, হিমো মানে রক্ত। রক্তের উপাদান হিমোগ্লোবিন। রক্ত নিয়ে জীববিজ্ঞানে কোন শাখায় আলোচনা করা হয়? হিমাটোলজি। হিমাটো বা রক্ত তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলে? হিমাটোপোয়েসিস। সো হিমো মানে কি? রক্ত। তাহলে হিমোসিল মানে কি? যে গহ্বরে রক্ত থাকে বা রক্তপূর্ণ গহ্বর তাকে হিমোসিল বলে। যে গহ্বর রক্ত দ্বারা পূর্ণ থাকে বা রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। শেষ। এখন দেখো র দিয়ে কি? ওদের ছোট্ট একটা জিহ্বা থাকে, যে জিহ্বার নাম হচ্ছে রেতি জিহ্বা। এই কি জিহ্বা? রেতি জিহ্বা। বা এই রেতি জিহ্বার অপর নাম হচ্ছে র্যাডুলা। এটাও দেখো র দিয়ে। তো র্যাডুলা বা রেতি জিহ্বা থাকে। এই প্রশ্নটা কিন্তু এসেছিল মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার আঠারো উনিশ সালে। সো মনে রাখবা পরীক্ষা কি আসছিল? র্যাডুলা বা রেতি জিহ্বা দেখা যায় কাদের? উত্তর কি? উত্তর হচ্ছে মলাস্কা।
তাহলে মলাস্কা মনে রাখার টেকনিক হচ্ছে মতে মলাস্কা, মতে মনোহর, মতে ম্যান্টল, আর ম্যান্টল থেকে যে রাসায়নিক খরিত হয় কাইটিন, সেটা দিয়ে হয় খোলক, নতে নরম, অতে হিমোসিল, হিমো মানে রক্তশীল মানে গহ্বর, রক্তপূর্ণ গহ্বর, রতে রেডুলা বা রেতিজিহ্বা। আরেকটা কথা মনে রাখবো সবাই, এই মলাস্কা পর্বের প্রাণীদের যে সংবহনতন্ত্র দেখা যায় সেটা হচ্ছে অর্ধমুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে মলাস্কা পর্বের প্রাণীদের যে সংবহনতন্ত্র দেখা যায় সেটা হচ্ছে অর্ধমুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। কেমন সংবহনতন্ত্র দেখা যায়? অর্ধমুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। ক্লিয়ার?